আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও। কথা বলবো পোলট্রি সামগ্রীর সব ধরনের আইটেম নিয়ে এবং এগুলোর দাম নিয়ে আলোচনা করব। এই যে একটি দেখতেছেন, এটা হচ্ছে বাঁশের চাটাই, কোয়ালিটি সম্পূর্ণ। এই চাটাইগুলো ব্যবহার করা হয় যারা মুরগির বাচ্চা ঘেরাও করে ব্রুডিং করেন, তাদের কিন্তু এই জিনিসটি প্রয়োজন পড়ে অথবা প্লেন শিট প্রয়োজন পড়ে। প্লেন শিটে অনেক ধরনের অসুবিধা থাকে, অতিরিক্ত হিট হয়ে যায়, বাচ্চার সমস্যা হয়, তাই বেশি পরিমাণ এই বাঁশের চাটাই ব্যবহার করা হয়। এটি উপরে নিচে দুই জায়গাতেই কট সুতা দিয়ে বাঁধা রয়েছে। এটি একবার কিনলে মোটামুটি দুই চার পাঁচ বছর এই একটি চাটাই ব্যবহার করতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনার ছোট বাচ্চা বয়স পনেরো দিন পর্যন্ত তাপ দিতে হবে, পনেরো দিন ব্যবহার করার পরে আবার এরকম ভাবে গোল করে একটি জায়গাতে যদি আপনি রেখে দেন, তাহলে আপনার এটি কিন্তু আবার পুনরায় পরের সেটে আবার ব্যবহার করতে পারবেন। রয়েছে হাইড্রোপনিক ট্রে আঠারো ছত্রিশ বড় সাইজ, এটির দাম নিচ্ছি দুইশো টাকা। রয়েছে আঠারো চব্বিশ, এটির দাম নিচ্ছি একশো বিশ টাকা। রয়েছে চব্বিশ চব্বিশ, এটির দাম নিচ্ছি মাত্র একশো আশি টাকা। তারপরে রয়েছে প্লাস্টিক নৌকা, আপনারা চাইলে প্লাস্টিক নৌকা নিতে পারেন, এটির দাম নিচ্ছি পঁয়তাল্লিশ টাকা করে। তারপরে রয়েছে টিনের নৌকা, এখানে দেখতেই পাচ্ছেন টিনের নৌকা, এই টিনের নৌকার দাম নিচ্ছি প্রতি পিস পঁচাশি টাকা করে। তারপরে রয়েছে এখানে পানির পাত্র, পাঁচ লিটারের পানির পাত্র রয়েছে, একেবারে নাম্বারিং টেল। এই ট্রেল কোম্পানির আরএফএল, মানে আরএফএল এর আরেকটি পঞ্চর চলতেছে টেল, এটির দাম নিচ্ছি একশো দশ টাকা করে। যদি আপনার ছোট দুই লিটার পানির পাত্রের প্রয়োজন পড়ে, এরকম দুই লিটার, এটির দাম নিচ্ছি সত্তর টাকা করে। ছাগলের খাবার পাত্র স্পেশাল, খুবই ভালো পণ্য, এটির দাম নিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে। আগের চেয়ে তুলনামূলকভাবে এটার দাম কিন্তু বেড়েছে। তারপরে আসা যাক গরুর ম্যাট, কিং সাইজ, খুবই ভালো পণ্য। আপনারা এই ম্যাটগুলো ব্যবহার করতে পারেন, যেহেতু এখন শীতের সময় এই ম্যাটগুলো আপনারা নিতে পারেন, চায়না প্রোডাক্ট। এটির দাম নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা করে। তারপরে রয়েছে প্লাস্টিক নেট, যারা মুরগি পালন করেন হাফ ইঞ্চি জিরো সাইজ এগুলো কিন্তু পছন্দ করে থাকেন। হাফ ইঞ্চি সর্বোচ্চ পাঁচ ফিট নিতে পারবেন, আর জিরো সাইজ এটি পাঁচ ফিট নিতে পারবেন, শুধু এক ইঞ্চিটা আট ফিট পর্যন্ত নিতে পারবেন। এগুলো আর এফ এল এর একেবারে ব্র্যান্ডের পণ্য। এটির দাম নিচ্ছি চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফুট। আর এই যে এখানে যে বাঁশের চাটাইটি আপনাদের দেখালাম, এটা তিরিশ ফিট লম্বাও রয়েছে, এটির দাম নিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে, এটি আগের দামই রয়েছে। তারপরে রয়েছে ব্রুডার, এটি কোয়ালিটি সম্পূর্ণ, এটি একটি কোয়ালিটি হয়, এটি ভিন্ন ভিন্ন কোয়ালিটি নাই। এটার মধ্যে চারটা ছিদ্র রয়েছে, চারটা ভাল্ব ব্যবহার করতে পারবেন, একশো ওয়াট দুইশো ওয়াট যে যেটি প্রয়োজন সেটি কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটির দাম নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা করে বর্তমানে। রয়েছে auto drinker, China, high quality, quality সম্পন্ন, একেবারেই নতুন এবং অরিজিনাল। এটির দাম নিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা করে। এগুলোর দাম, আমি যে জিনিসগুলোর দাম বললাম, এখানে যে কোনোটার দাম বাড়তেও পারে কমতেও পারে। যখন কমে যাবে তখন আমি কম রেটটি চাবো, যদি বেড়ে যায় তাহলে বাড়তি রেটটি কিন্তু চাবো। কারণ আমাদের এই ভিডিওগুলো সবসময়ই অনলাইনে থাকে, এগুলো কিন্তু ডিলিট হয় না। অবশ্যই আপনারা ভিডিও দেখার আগে দেখবেন যে এই ভিডিওটি কতদিন আগে আপলোড হয়েছে। ডিমের খাঁচা, ডিমের খাঁচা দুই কোয়ালিটির ডিমের খাঁচা রয়েছে। এটি হচ্ছে একটি ডিমের খাঁচা, হলুদ বর্ণ। এটির দাম নিচ্ছি সতেরো টাকা করে পার পিস। এটি সবচাইতে ভালো পণ্য, এই হলুদ কালারটি সবচাইতে ভালো পণ্য, এটি সতেরো টাকা পিস নিচ্ছি। আরেকটি রয়েছে কালো ডিমের খাঁচা, এটির দাম নিচ্ছি মাত্র তেরো টাকা করে। কারণ যারা মুরগি পালন করেন তাদের কিন্তু এই ডিমের খাঁচারও প্রয়োজন পড়ে। এখন আপনি হলুদটি নেবেন না কালোটি নেবেন সেটি সিদ্ধান্ত নেবেন। তেরো টাকা, সতেরো টাকা। তারপরে রয়েছে কোয়েল পাখির ডিমের ডিমের খাঁচা। কোয়েল পাখির ডিমের খাঁচা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এই যে কোয়েল পাখির ডিমের খাঁচা, এখানে এই খাঁচাগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটির দাম নিচ্ছি মাত্র পনেরো টাকা করে। আমার কাছে রয়েছে অ্যাভেলেবেল। সিক্স ট্রে, কোয়ালিটি সম্পূর্ণ ভালো পণ্য, সিক্স ট্রে বিভিন্ন ভিন্ন কালার রয়েছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কালারগুলো। এই ট্রেগুলো আমরা বিক্রি করছি, এগুলো মুরগির বাচ্চার বুডিংয়ে ব্যবহার করা হয়। এটি ঢাকনাযুক্ত, ঢাকনা খুলেও ব্যবহার করতে পারবেন, ঢাকনা লাগিয়েও ব্যবহার করতে পারবেন। দাম নিচ্ছি মাত্র নব্বই টাকা করে। তারপরে রয়েছে পানির পাত্রের স্ট্যান্ড, দাম নিচ্ছি মাত্র চল্লিশ টাকা করে। রয়েছে খাদ্যের পাত্রের স্ট্যান্ড, দাম নিচ্ছি পঞ্চাশ টাকা করে। আরএফএল এর ছোট খাবার পাত্র, এটি হচ্ছে ছোট খাবার পাত্র, আর এটি এমআরপি রয়েছে পঁচাত্তর টাকা, এটির দাম নিচ্ছি পঁয়ষট্টি টাকা করে। তো দর্শক, এতক্ষণ আপনাদেরকে ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের আইটেম দেখালাম, আরও অনেক আইটেম রয়েছে, একটি ভিডিওতে সবগুলো আইটেমই দেখানো সম্ভব না। তো আপনার কোনটি প্রয়োজন সেটি নিতে পারেন, যেহেতু আমি দাম সবসময় বলে থাকি। তো সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিয়ে এগুলোর অর্ডার করতে পারেন। অর্ডার করলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।